তেল মশলা ছাড়া পাকিস্তানি পেশোয়ারি নামকিন গোশের জন্য কিন্তু আমরা সবাই পাগল। তবে অনেকে অথেন্টিক রেসিপি না জানার কারণে ভয়ে থাকে আসলে মাংসটা মজা হবে কি না। আজকে খুব সিম্পল ওয়েতে করে দেখাবো পাকিস্তানি জনপ্রিয় পেশোয়ারি বিফ। আমার এই সিম্পল রেসিপিতে একবার ট্রাই করে দেখবেন, সারা জীবন স্বাদ মুখে লেগে থাকবে ইনশাল্লাহ। চলুন তাহলে কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। এখানে আমি 1 কেজির চেয়ে একটু বেশি বিফ নিয়েছি, আপনারা দেখতেই পারছেন। আর টুকরোগুলো একটু বড় বড় সাইজে কেটে নিয়েছি, আর সঙ্গে অবশ্যই চর্বি লাগানো থাকতে হবে, তাহলে এতে এই রেসিপিটার টেস্টটা বহুগুণ বেড়ে যায়। আর লবণ দিয়ে এখন আমি মেখে নিচ্ছি, আপনারা দেখতেই পারছেন। মেখে নেওয়ার পর কিন্তু 30 মিনিট রেস্টে রেখেছিলাম। এখন প্যানে মাংসটা আমি ঢেলে দিলাম। দেন এখন আমি এর মধ্যে একে একে আলু কেটে রেখেছিলাম, সে আলুগুলো আমি দিয়ে দিলাম, আপনারা দেখতেই পারছেন। এ পর্যায়ে অ্যাড করে দিব গাজর। আমার গাজর দেওয়া হয়ে গেলে আস্ত পেঁয়াজ আমি দিয়ে দিলাম, আপনারা দেখতে পারছেন। তারপর একটু বড় বড় সাইজ করে আদার স্লাইস কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তারপর কয়েকটা আস্ত রসুন অ্যাড করে দিলাম। এরপর দিয়ে দিব একটা দারুচিনি আর হাফ চামচের মতো গোলমরিচ। এখন অ্যাড করে দিব, এ পর্যায়ে অ্যাড করে দিব 1 চামচের মতো ঘি, আর দিয়ে দিব বেশ কয়েকটা কাঁচামরিচ। আর ঘিটা কিন্তু টোটালি অপশনাল, অথেন্টিক রেসিপিতে কিন্তু কোনো রকম তেল বা ঘি ব্যবহার করা হয় না। আগেই বলেছিলাম তেল মশলা ছাড়া, তাই অবশ্যই আপনারা চাইলে বাদ দিতে পারেন। তবে এই পেশোয়ারি নামকিন গোশের সঙ্গে ঘিয়ের ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি 5-6 মিনিটের জন্য সব কিছুকে ভেজে নিব বা কষিয়ে নিব। অনেকে আবার এই রান্নাটা করার সময় অনেকগুলো ঘিয়ের মধ্যে মাংসটা একটু ভেজে নেয়, সেটার কিন্তু টেস্ট আর ঘ্রাণ আলাদা আসে। পর্যায়ে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। তারপর আমি গরম পানি পর্যাপ্ত পরিমাণে দিয়ে দিয়েছি। পানির পরিমাণটা এমনভাবে দিতে হবে মাংসগুলো যেন ভালোভাবে সিদ্ধ হয়, আবার গ্রেভিও থাকে। আর এই মাংসের গ্রেভিটা খেতে অনেক বেশি ভালো লাগে। ঢাকনা দিয়ে দিয়েছি। প্রায় এই মাংসটা সিদ্ধ হতে আমার 2.5 ঘন্টা লেগেছে। 2.5 ঘন্টা পরে ফিরে আসলাম। আর শুরু থেকে শেষ পর্যন্ত চুলোর হিটটা লোয়ে ছিল একদম, কারণ মাংসগুলো অনেক বেশি সফট করে সিদ্ধ করতে হয়। আর আপনারা চাইলে মাংসগুলো প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। দেখতেই পারছেন মাংসটা কতটা সফট হয়েছে আমার। আর মাঝে মধ্যে কিন্তু মাংসটা আমি নেড়ে চেড়ে দিয়েছি আর গ্রেভিটাও আমার পছন্দ মতো রেখেছি। রেডি হয়ে গেল সবার পছন্দের পাকিস্তানি পেশোয়ারি রোস্ট বা নামকিন গোশ অথবা পেশোয়ারি বিফ, সে যে নামেই বলেন না কেন, পুরো ঘর আজ ঘ্রাণে মৌ মৌ করছে। এর স্বাদ সম্পর্কে আমি আপনাদেরকে যতই বলবো কম হয়ে যাবে। আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। তো গাইস, আমার সহজ রেসিপি আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।